সম্পর্ক তখনই সুন্দর হয়ে উঠবে যখন টানটা দুই দিক থেকেই থাকবে। মাঝে মাঝে ইচ্ছে করে নিজেকে আর সব কিছুর থেকে গুটিয়ে নিই, কিন্তু কিছু একটা পিছু টান যেন আমাকে আটকে দেয়। লক্ষ্য অর্জনের জন্য কিন্তু মাঝে মধ্যে স্রোতের বিপরীতে যেতে হয়। কে কি বলল সেটা গায়ে না মেখে নিজের লক্ষ্য পূরণের জন্য অগ্রসর হওয়া উচিত। নিজের দিক থেকে নিজে ঠিক থাকলে তোমার উন্নতির পথে কেউ কখনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আপনি যত বেশি ম্যাচিওর হবেন তত বেশি বন্ধু হারিয়ে ফেলবেন। কেউ অবহেলা করলে তার থেকে দূরে সরে আসবেন, কেউ পাশে না থাকলে একা একাই জীবন কাটাবেন। সবার থেকে ভিন্ন হওয়াটা খারাপ কিছু নয়, এর মানে তুমি নিজের মতো থাকার সিদ্ধান্ত নিতে সক্ষম। সম্পর্কটাকে সুন্দর করতে এবং সুদীর্ঘ করতে প্রিয় মানুষটাকে সময় দাও, মিথ্যা প্রতিশ্রুতি নয়। জীবনে কিছু কিছু মানুষ খুশি দেয় আর কিছু কিছু মানুষ খুব সুন্দর শিক্ষা দিয়ে যায়। যে কাঁদায় সেও একদিন কাঁদবে, এটা অভিশাপ নয়, এটা কর্মের ফল। আনন্দ দেওয়া মানুষগুলো আপন নাও হতে পারে, কিন্তু সাধারণত কষ্ট আপন মানুষগুলোই দেয়। মানসিক শান্তি এমন একটা জিনিস যার অভাবে শরীর হোক বা মন কোনোটাই ভালো থাকে না। সে আমার ভালোবাসা চাইলো, বিপদের সময় সঙ্গ চাইলো, প্রয়োজনে সাহায্য চাইলো, কিন্তু আমাকে সারা জীবনের মতো পাশে চাইলো না। কিছু কিছু মানুষ সচরাচর দেখা যায় যারা নিজেদের জেদ বজায় রাখতে গিয়ে কিন্তু সম্পর্ককে বিসর্জন দিয়ে দেয়। অনুভূতি ফুরিয়ে গেলে মানুষের গোলাপ ফুলের সুবাসও আর ভালো লাগে না। কিছু ক্ষেত্রে দেখা যায় মানুষ ভালোবাসাকে পাওয়ার জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে দিতেও পিছপা হয় না। তুমি যখন ভালো কিছু করবে তখন না চাইতেও কিন্তু তোমার শত্রু জন্ম নিতে শুরু করবে। অতিরিক্ত রাগ করা কখনোই ভালো নয়, কারণ রাগ মানুষের ব্যক্তিত্ব এবং মনুষ্যত্ব দুটোকেই বিকৃত করে। অন্যের চোখের জলে নিজের সুখ তৈরি করে বহুদূর যাওয়া যায় না। পাপকর্মের ফল সকলকেই ভোগ করতে হয়, কিছুটা ইহকালে কিছুটা পরকালে। গাছের গোড়ায় জল দিলে যেমন উপরের পাতাতেও জল পৌঁছায়, ঠিক সেরকমই পরিশ্রমের ফল কখনোই বিফলে যায় না। কেউ চূড়ান্ত বাজে কথা বললেও তাকে দুটো পাল্টা জবাব দিতে আর ভালো লাগে না। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে চাওয়াটা কিন্তু নিছকই বোকামো। তুমি ভালো মানুষ হলে তুমি তাদের হারাবে না, বরং তারাই তোমাকে হারাবে। পুত্র তো সেই যে তার মা বাবার ভক্ত, আর পিতা তো সেই যে তার সন্তানকে লালন পালন করার উপযুক্ত।
মূর্খ মানুষের সাথে তর্কে যাবেন না, অল্প হেসে এড়িয়ে যান। কোনটা ঠিক কোনটা ভুল তা হয়তো জানি না, কিন্তু এটা ঠিকই জানি যে মানুষের মতো দেখতে হলেই সবাই কিন্তু মানুষ না। যে ব্যক্তি নিজের নিন্দা শুনতে বা সহ্য করতে পারে তিনি জগতে সহনশীল ব্যক্তিদের মধ্যে অন্যতম। কখনোই আপনার মনের গোপনীয় কথা অন্যকে জানাবেন না, এটাই হলো সবচেয়ে গুরু মন্ত্র। জীবন সেটা নয় যেটা আমাদের ভাবায়, জীবন তো সেটা যেটা আমরা কল্পনাও করতে পারি না, কিন্তু আমাদের সাথে ঘটে যায়। ভালোবাসা জিনিসটা বড়ই অদ্ভুত, কারোর জীবন গুছিয়ে দেয়, আবার কারোর জীবন ধ্বংস করে দেয়। ভালোবাসার মানুষটাকে সন্দেহ করলেও ক্ষতি নেই, কারণ সন্দেহ করার মানে এই না যে আমরা তাকে বিশ্বাস করি না। সন্দেহ করার মানে কখনো কখনো এটা যে আমরা তাকে হারাতে চাই না। জীবনে দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ দুঃখ থেকে নেওয়া সিদ্ধান্ত প্রায়শই ভুল হতে পারে। আমি তোমাকে ভালোবাসি এই কথাটার থেকেও বড় আমি তোমাকে বিশ্বাস করি, কারণ বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। যে আপন সে কখনো হারায় না, আর যে হারিয়ে যায় সে কখনো আপন ছিল না। যে ব্যক্তি কখনো প্রেমে পড়ে তার সাথে সাথে তার সেই ভালোবাসাটাকে হারানোর ভয়ও জন্ম নেয়। মানুষ শুধুমাত্র হেরে গেলেই ব্যর্থ হয় না, মানুষ তো ব্যর্থ হয় তখনও যখন সে ভাবে তার দ্বারা এই কাজটা হবে না। তুমি যদি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তাহলে তুমি মানুষ।